যে বিল্ড আপ, বিল্ড আপ, এটা
কোরবানি ঈদে মুক্তি পেয়েছে সঞ্জয় সামাদ্দারের ইনসাফ। সিনেমাতে অভিনয় করেছেন শরিফুল রাজ, তাসনিয়া ফারিণ ও মোশাররফ করিম এবং শেষ মুহূর্তে ক্যামিও চরিত্রে হাজির হয়েছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। আর সে সময় হলে সকলেই যেন উল্লাস মেতে ওঠে। এবার এই ঘটনা শেষ না হতে গণমাধ্যমে নিশ্চিত করেছেন সিনেমার পরিচালক ইনসাফ দ্বিতীয় সিজন নিয়ে হাজির হবেন খুব দ্রুত। এমনকি সিনেমার জন্য স্ক্রিপ্ট লেখার কাজও শুরু হয়ে গেছে। তবে এবার এই গল্পে শুধু সঞ্জয় সামাদ্দার একা লিখবেন নয়, তার সাথে যুক্ত হয়েছেন দুইজন আরও ভালো লেখক, নিজাম উদ দৌল এবং স্বপ্ন দেব। তারা তিনজন মিলে মূলত এই গল্পটিকে সাজানোর চেষ্টা করছে। প্রথম কিস্তিতে শরিফুল রাজ, তাসনিয়া ফারিণ এবং মোশাররফ করিমকে দেখা গিয়েছে এবং শেষ মুহূর্তে যুক্ত হয়েছেন চঞ্চল চৌধুরী। পরিচালকের ভাষ্যমতে এই চারজন সহ আরও একাধিক নতুন অভিনেতা অভিনেত্রীকে যুক্ত করবেন পরবর্তী দ্বিতীয় ভাগে। বিশ টাকার ডাক্তার সমশের চরিত্রে মোশাররফ করিমকে বেশ ভালো মানিয়েছে ইনসাফে, আর তা নিয়ে কিন্তু প্রশংসাও চলছে গণমাধ্যমে। গণমাধ্যম থেকে জানা যাচ্ছে, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার পরই ব্যবসা সফল হিসাবে ইনসাফ সিনেমাটি চলমান রয়েছে এবং রাতারাতি সিনেমার চাহিদাও বেড়ে চলছে। এবছর ঈদের সাত দিনের মাথায় তাণ্ডব সিনেমা পাইরেসির শিকার হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ইনসাফ সিনেমার এমন কোনো পাইরেসির খবর বা অনলাইন থেকে খুঁজে পাওয়া যায়নি। আর এই বিষয়টাকে নিয়ে বেশ শান্তিতে রয়েছে সিনেমা প্রতিষ্ঠানটি। ফ্রেন্ডস, আপনারা কি ইনসাফ সিনেমাটি দেখেছেন? যদি দেখে থাকেন আপনাদের মূল্যবান মতামতটি কিন্তু কমেন্ট করে জানাবেন।